গোপন খবরের ভিত্তিতে বিএসএফ ও সাবরুমের কাস্টমস একটি নাম্বারবিহীন বুলেরো গাড়ি ও একটি T R zero five D zero four three five নাম্বারের সুইফট ডিজায়ার গাড়িকে ধাওয়া করে সাবরুমের ছোটখিল চা বাগান সংলগ্ন রাস্তায় দুটি গাড়িকে আটক করে। এই দুটি গাড়িকে আটক করার পর গাড়ি দুটিতে তল্লাশি চালিয়ে দেখা যায় সুইফট ডিজায়ার গাড়িটিতে প্রচুর পরিমাণ বস্তাবন্দি গাঁজা রয়েছে। সাথে সাথে দুটি গাড়িকে আটক করে নিয়ে আসা হয় সাবরুম কাস্টমস অফিসে এবং দুটি গাড়িতে থাকা বাপন নম বাড়ি সোনামুড়া, মানব সাহা বাড়ি মেলাঘর ও অভিজিৎ দাস বাড়ি সোনামুড়া, এই তিনজন মধ্যবয়স্ক যুবককে আটক করতে সক্ষম হলেও বিএসএফ ও কাস্টমসকে ফাঁকি দিয়ে একজন পালিয়ে যেতে সক্ষম হয়। এই ধৃত তিনজনের কাছ থেকে প্রচুর সংখ্যক গাঁজার পাশাপাশি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ও তিনটি দামি কোম্পানির মোবাইল ফোন উদ্ধার করা হয়।
আজকে রানীবাজার চা বাগানের নিকটবর্তী স্থানে একশো কেজি গাঁজা পাচারের জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে, সেটা বিএসএফ এবং কাস্টম যৌথ উদ্যোগে তাদেরকে পাকড়াও করে ধরে এবং গাঁজাগুলি কাস্টম অফিসে নিয়ে আসে।
কতজনকে ধরছে সাথে?
তিনজন।
এখন তারা কই আছে?
তারা কাস্টম অফিসে আছে।